Hello my class five students, আমাদের আজকের পাঠ্য বিষয় হলো তোমাদের পাতাবাহার বইয়ের মৈত্রেয়ী দেবীর লেখা ঝড় কবিতাটি। আজকে এই ভিডিওতে আমি তোমাদের সাথে সম্পূর্ণ কবিতার বিষয়বস্তুটি শেয়ার করে দেবো। পরবর্তী আরও দুটো ভিডিওতে তোমরা হাতে কলমে অংশটা পেয়ে যাবে। এর আগের ভিডিও যদি তোমরা মিস করে গিয়ে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্রত্যেকটা লিঙ্ক দেওয়া আছে, যেটা তোমাদের প্রয়োজন হবে সেই লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে নেবে। তো চলো আজকের পাঠ শুরু করা যাক। প্রথমেই আমরা এই মৈত্রেয়ী দেবী লেখিকা সম্বন্ধে জেনে নেব। দেখো, তোমাদের বইয়ের হাতে কলমে অংশের শেষের দিকে একটা হলুদ রঙের অংশ আছে, যেখানে মৈত্রেয়ী দেবী সম্বন্ধে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা লেখা রয়েছে। রবীন্দ্র জীবনের কথাকার, খ্যাতনামা লেখিকা ও সমাজসেবিকা ছিলেন মৈত্রেয়ী দেবী। ওনার জন্ম উনিশশো চোদ্দ সালের পয়লা সেপ্টেম্বর। তার প্রথম কবিতার বই উদিতা। অন্যান্য উল্লেখযোগ্য বই গ্রন্থগুলো হল মংপুতে রবীন্দ্রনাথ, স্বর্গের কাছাকাছি, ন হন্যতে ইত্যাদি। উনিশশো সাতাত্তর সালে তিনি পদ্মশ্রী উপাধি পান আর উনিশশো নব্বই সালে তিনি পরলোক গমন করেন, মানে আমাদের ছেড়ে চলে যান। এবার এখান থেকে দেখো দুটো প্রশ্ন। পনেরো পয়েন্ট এক, মৈত্রেয়ী দেবীর লেখা দুটি বইয়ের নাম লেখো। এখানে দেখো পরিষ্কার লেখা রয়েছে মৈত্রেয়ী দেবীর লেখা দুটি বই, মংপুতে রবীন্দ্রনাথ, স্বর্গের কাছাকাছি। তোমাদের যদি মনে হয় ন হন্যতে লিখবে সেটাও তোমরা লিখতে পারো, যে কোনো দুটো বইয়ের নাম লিখলেই হবে। আর তিনি কত সালে পদ্মশ্রী উপাধি পান? এখানে দেখো দেওয়া রয়েছে উনিশশো সাতাত্তর সালে তিনি পদ্মশ্রী উপাধি পান। এবার চলো কবিতায় চলে যাই, যেখানে কবিতাটি আমি পাঠ করব আর তোমাদেরকে প্রত্যেকটা শব্দ এবং লাইনের মানেগুলো বুঝিয়ে দেবো। খুব ভালো করে মন দিয়ে শোনো, কোথাও স্কিপ করবে না, তাহলে কিন্তু তোমরা বুঝে উঠতে পারবে না। দেখো প্রথম অংশটা দেখে নাও। ওমা সেদিন হাটের বারে মাঠের ধারে করতে গেছি খেলা দুপুরবেলা, এমন সময় এলোমেলো কোথা থেকে বাতাস এলো হঠাৎ থেকে থেকে, অন্ধকারে সমস্ত দিক কেমনে দিল ঢেকে, বললে ওরা ছুটে পালাই ঘর, ওই এসেছে ঝড়।
এখানে দেখো, আমরা জানি কি যে কবিতার নামকরণের মধ্যেই কিন্তু ফুটে ওঠে কবিতার বিষয়বস্তুর আভাস। কবিতাটিতে কবি একটি শিশুর ঝড় দেখার অভিজ্ঞতা সুন্দরভাবে ব্যক্ত করেছেন। এখানে প্রথমে কি বলা হয়েছে? ওমা সেদিন হাটের বারে মাঠের ধারে। এখানে শিশুটি তার মাকে সম্বোধন করে বলছে হাটের বারে মাঠের ধারে। হাট কি? সপ্তাহের নির্দিষ্ট দিনে যেখানে জিনিসপত্র ক্রয় বিক্রয় অর্থাৎ কেনা বেচা করা হয়। বার কি? বার হলো সপ্তাহে আমরা যে সাতটা দিন দেখতে পাই সেই সাতটা দিন, যেমন সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার। হাট সাধারণত গ্রামের দিকে দেখা যায়, হয় মঙ্গলবার নয় শুক্রবার সাধারণত হাট বসে। বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে, তাই তো? এবার ধারে বলতে কি বোঝায়? না, শেষ অংশে বা প্রান্তে। দুপুরবেলা খেলা করতে গিয়েছিল এখানে কথক শিশুটি। ঠিক তখনই কোথা থেকে একটা এলোমেলো বাতাস চলে এলো আর অন্ধকারে চারিদিক ঢেকে গেল, অর্থাৎ আকাশ কালো মেঘে ঢেকে গেল। এখানে দেখো একটা শব্দ রয়েছে বললে। বললে মানে কি? বলল। কবিতার কথক শিশুটি যাদের সাথে খেলতে গিয়েছিল, অর্থাৎ তারই মতো তার ছোট ছোট সঙ্গী সাথীরা বলল, চল আমরা বাড়ি ফিরে যাই তাড়াতাড়ি, কারণ ঝড় এসেছে। কথক শিশুটিকে তার সঙ্গীরা বাড়ি ফিরে যেতে বললেও শিশুটির কিন্তু এই ঝড়ের পরিবেশটা বেশ ভালো লাগছিল, মন ছুঁয়ে গেছিল যেন। সে আকাশের দিকে তাকিয়ে দেখল আকাশ মেঘে ছেয়ে গেছে, কালো হয়ে উঠেছে নীল আকাশ। এই অংশটা আমরা দেখতে পাবো কবিতার পরবর্তী লাইনগুলোতে। আমার যেন লাগলো ভারী ভালো, চেয়ে দেখি আকাশখানা এক্কেবারে কালো। কালো হলো বকুলতলা, কালো চাঁপার বন, কালো জলে দিয়ে পারি আসলো মাঝি তাড়াতাড়ি, কেমন জানি করলো আমার মন। এখানে দেখো আকাশ যেহেতু কালো হয়ে গেছে, তাই সূর্যের আলো প্রবেশ করতে না পারায় বকুল গাছের নিচের অংশটাও অন্ধকারে ঢেকে গেছে এবং চাঁপার বনও অন্ধকার, সমস্ত পরিবেশটা যেন কালো হয়ে গেছে। আচ্ছা, এবার বলো তো নদীর জল আর আকাশ, মানে তোমরা যখন ছবি আঁকো তোমাদের যখন রং করতে বলা হয়, এই নদীর জল আর আকাশের রং তোমরা কি করো? না নীল রং, তাই তো? কেন করো? কারণ নদীর জলের নিজস্ব কোনো রং নেই, কিন্তু আকাশের নীল রঙের আভা নদীতে এসে যখন পড়ে তখন সেই জল নীল রং ধারণ করে।
এমন ধারণা তোমাদেরকে দিয়ে নদী নীল রং করতে বলা হয়। কিন্তু এখানে কবিতার প্রথমেই বলা হয়েছে কালো মেঘে আকাশ ছেয়ে গেছে বা কালো হয়ে গেছে, তাই নদীর জলও যেন কালো হয়ে উঠেছে। আর সেই কালো জলে নৌকা বেয়ে মাঝি তাড়াতাড়ি চলে এলো, তাড়াতাড়ি ফিরে এলো, কারণ মাঝি বুঝতে পেরেছিল যে ঝড় এসেছে। তখন এই সমস্ত কিছু দেখে কথক শিশুটির মনটাও কেমন যেন করে উঠল, উচাটন হয়ে উঠল। ঝড়ের আগের এই আশ্চর্য সুন্দর পরিবেশ দেখে কবিতার শিশুটি অবাক হয়ে গেল। দেখে নি চলো পরবর্তী অংশ। ঝড় কারেমা কয়, আমার মনে হয় কাদের যেন ছেলে কালির দোয়াত কেমন করে হঠাৎ দিল ফেলে, যেমন করে কালি আমি তোমার মেঝের ওপর ঢালি। এরপর শিশুটি তার মাকে প্রশ্ন করে জানতে চাইছে যে মা, ঝড় কাকে বলে? ঝড়ের একটা ধারণা শিশুটি নিজের মতো করে যেন তৈরি করে ফেলেছে। সে বলেছে, অর্থাৎ তার মনে হয়েছে কারোর বাড়ির দুরন্ত মানে দুষ্টু ছেলে মেঝেতে হঠাৎ যদি কালির দোয়াত ফেলে দেয়। এখন প্রশ্ন হলো দোয়াত কি? দোয়াত হলো লেখার কালি রাখার ছোট আধার বা পাত্র বিশেষ। আগেকার দিনে এমন পাত্রে কালি থাকতো আর পালক জাতীয় একটি জিনিস দিয়ে কাগজে লেখা হতো। এমন হলে মেঝের যা অবস্থা হয়, অর্থাৎ দুরন্ত ছেলে মেঝেতে কালির শিশি উল্টে দিলে যেমন অবস্থা হয়, ঠিক তেমনই যেন পরিবেশটা হয়ে উঠেছে। এখানে সে আরও বলেছে যে মা, আমি যেমন কালির দোয়াত মেঝের মধ্যে উল্টে ফেলে দিই, আকাশটাও ঠিক যেন এমন কালো হয়ে উঠেছে। মানে সে যে দুষ্টুমি করে সেটাই সে মাকে বলেছে যে দুরন্ত ছেলে, মানে আমার মতো দুরন্ত ছেলে যেমন তোমার মেঝের ওপর কালি উল্টে ফেলে দিই, বা দুরন্ত ছেলে যেমন মেঝের ওপর কালি উল্টে ফেলে দেয়, আকাশটা ঠিক যেন তেমন কালো হয়ে উঠেছে। পরবর্তী অংশ দেখে নেব। কবিতার শেষ অংশে বলা হয়েছে, হাসল কোমল ঠোঁটটি মেলে, ভীষণ কেমন আগুন জেলে, আকাশ বারে বারে, আবার বুঝি ঘুরে ঘুরে পালিয়ে গেল অনেক দূরে সাত সাগরের পারে। এবার দেখো, আকাশের কি ঠোঁট আছে যে আকাশ কোমল ঠোঁট মেলে হাসবে, আবার ভীষণ কেমন আগুন জেলে? এটা নিশ্চয়ই সম্ভব নয়, কি তাই তো? তাহলে এখানে কবি কি বলতে চেয়েছেন?
আকাশের হাসিটা কি আসলে? এটা আসলে বিদ্যুৎ। ঝড় ওঠার আগে আকাশ যেন তার আগুন ঝরানো হাসি হেসে উঠল, অর্থাৎ এখানে বিদ্যুৎ চমকানোর কথা বলা হয়েছে। প্রবল ঝড় বৃষ্টির সময় বজ্র বিদ্যুতের তীব্র আওয়াজের সাথে যে তীব্র আলোর ঝলকানি দেখা যায়, এই বিদ্যুতের ঝলকানির কথাই এখানে বলা হয়েছে। কিছুক্ষণের জন্য যেন ভয়ঙ্কর এই ঝড় উঠলেও এটা কিন্তু চিরস্থায়ী নয়, কারণ খানিকক্ষণ পরেই তা যেন সাত সাগরের পাড়ে পালিয়ে যায়। এবার সাত সাগর কি? সাত সাগর হলো সাতটি সাগর, অর্থাৎ আর্কটিক মহাসাগর, উত্তর আটলান্টিক মহাসাগর, দক্ষিণ আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর প্রশান্ত মহাসাগর, দক্ষিণ প্রশান্ত মহাসাগর, দক্ষিণ মহাসাগর বা আন্টার্কটিকা। প্রশ্ন যখন তোমাদের পড়াবো তখন এই সাতটা মহাসাগরের নাম আমি লিখে দেবো, তোমরা ভালো করে খাতায় লিখে বা স্ক্রিনশট নিয়ে মুখস্থ করে ফেলবে। অর্থাৎ ঝড় সাময়িক সময়ের জন্য এসে চারিদিক একেবারে যেন লণ্ডভণ্ড করে দিয়ে সাত সাগরের পাড়ে পালিয়ে যায়। তারপরেই প্রকৃতি শান্ত হয় ও তার সৌন্দর্যের ডালি আবার মেলে ধরে। তাহলে দেখো, ছোট্ট একটা সুন্দর কবিতা, আমি তোমাদের প্রত্যেকটা অংশের মানে কিন্তু সম্পূর্ণভাবে বুঝিয়ে বলে দিয়েছি। তাও যদি মনে হয় কোথাও কোনো অসুবিধা হচ্ছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিই, তোমরা সবাই জানো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। খুব তাড়াতাড়ি আমি হাতে কলমে অংশের প্রথম ভাগটা তোমাদের জন্য নিয়ে আসব। ততক্ষণের জন্য বাই চিলড্রেন। সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যাতে আপকামিং সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।